ফরিদপুরের ভাই ব্রাদার, কি অবস্থা? ঈদের কালেকশন তো এবার দেখাইতে পারলাম না, শুধু বস্তা খুলি আর মাল নাই, বস্তা খুলি আর মাল নাই। প্রথমে জ্যাকেটটাই শুরু করি। এই যে আমি নিজে একটা পরে আছি। এরপরে এই জ্যাকেট গুলার কালেকশন তো অনেকগুলা, সবগুলা দেখাইতে দেখাইতে টাইম লাগবে। আমি শুধু ফেসটা দেখাই সবগুলার। চাইনিজ কপি, এটা হলো আপনার বাইশশো টাকা, এই দুইটা ধরা হয়েছে। আর এই সামনেটা ধরা হয়েছে এক হাজার পঞ্চাশ। এই জায়গায় কুয়াশা আছে, আর অনেক অনেক কালেকশন আছে এই সাইডে। আর সামনে আরো আসবে, জ্যাকেট কেবল শুরু হয়েছে। এরপরে হুডি গুলা দেখাই। হুডির কয়েকটা ডিজাইন ভিতরেও আছে, আবার বাইরেও আছে। যা আছে সব ধরেন যে ভালো কাপড়ের, কোনোটা একবারে খারাপ কোনো কাপড় নাই। এই সামনে আসলে সামনে তো একবারে সবগুলা ভালো দেখা যাবে না। সবগুলোর ডিজাইন গুলো আমি শুধু বাইর করে দেখাই, কারণ যে এত ডিজাইন দেখাইতে দেখাইতে টাইম লেগে যাবে হিউজ পরিমাণ। তার জন্য শুধু ডিজাইনের ইয়াটা দেখাবো প্রত্যেকটা বাইর করে দেখাইলে হচ্ছে কম টাইম লাগবে মনে হচ্ছে। আর আমাদের হুডি কালেকশন কিন্তু কেবল শুরু হয়েছে, জ্যাকেট তো শুরু হয় নাই বললেও চলে। জ্যাকেট হলো জাস্ট টেস্টিং পারপাসে কয়েকটা আনা হয়েছে, জ্যাকেট আরো সামনে আনা হবে। এসবগুলা হুডি নতুন আসছে। আর এটা তো ট্রেন্ডিং, কয়েকদিন আগেও ভিডিও দেওয়া হয়েছে, ভিডিও তো দেখছেন আশা করা যায় সবাই। এই যে একটা ডিজাইন, এই যে সলিড কালার, এই হলো হুডি শার্ট, এটাও হুডি শার্ট। এই সাইডে সাদা কালো চেকের ভিতরে হুডি শার্ট, এরপর ট্রিপল সেভেন এর, এরপরে এই যে আরেকটা হুডি। এইগুলো আছে হুডির ভিতরে, অনেকগুলা ডিসপ্লেতে নাই। হাই শার্ট গুলো আছে সব, বেশিরভাগই নতুন নতুন কালেকশন ঢুকছে সব। আহ, শীতের সামনে আরো আসবে, একটু একটু করে ঢুকতেছে, তো এই জন্য টাইম লাগতেছে। একবারে যে মাল আনলে পছন্দ হয় না, একবারে মাল আনা হয় না, আপনার সপ্তাহে সপ্তাহে যে মাল আনা হয়, যার জন্য সব সময় নতুন কালেকশন পাবেন আপনারা। জাস্ট ডিজাইন গুলা শো করতেছি এই। আর এই সাইডে সলিড কালারের, এটা তো আগের, বাট এই যে একটা, এই যে একটা গুলা এখন নতুন আইছে। জি, এটা হলো গোল গলার গেঞ্জি গুলা দেখাইতেছি, আহ কলার এর পরে দেখাবো। প্রথমে গোল গলা গেঞ্জি দেখায়, কলার দেখায়, তারপর বুঝতে পারবেন আসলে। এসব হলো আসলে গোল গলার, সবগুলাই গোল গলা, সবগুলা গোল গলা। এই দুইটা ডিজাইন অনেক সুন্দর। আর এই যে কাপড়টা, এটা কয়েক বছরেও নষ্ট হবে না আশা করা যায়। আর এখন দেখেন হলো আপনার উপরে আছে সব কলার, একটু সাইডে যাতে ভালো করে দেখা যায়। এই যে নতুন যে ডিজাইন গুলো আসছে সব এই জায়গায় অ্যাভেলেবেল আছে। এই সবগুলোর সাইজ অ্যাভেলেবেল এখন আছে, বাট মাল নামার কয়েকদিনের মাঝে সাইজ গুলা দেওয়া যায় না। অনেক মানুষ এসে বলে ভাই সাইজ দেন, সাইজ থাকে না। Just look at this, আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যাইতেছে, তাও যত দ্রুত সম্ভব করে দেওয়ার ট্রাই করতেছি। এই যে একটা ডিজাইন, এটা কিন্তু ফুললি ইউনিক। এই জায়গায় একটা চেনও আছে। এরপরে এই যে একটা ডিজাইন, উপরে সব চেন, উপরে কোনোটা চেন বাদে নাই। এই যে একটা, এই যে একটা, এ টু জেড এক কথায় সলিড কালার। এটা হলো বাইকারদের জন্য, এর আগেও মেবি দেখানো হয়েছে কয়েকটা। এগুলো আনা হয় আবার সেল করে দেওয়া হয়। আর এই সাইডে আছে এই মালটা, যেমন দেখতে পাচ্ছেন ফুললি এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি করার জন্য এটা সম্পূর্ণ ভালো একটা কাপড় সহ ভেলভেটের মতো একটা কাপড় ইউজ করা হয়েছে আর এমব্রয়ডারি করা। এই ফেস যাতে দেখা যায়। এরপরে এই সাইডে একটা ডিজাইন আছে, এই যে একটা ওলমানি টাইপের, এই যে একটা, এই যে, এই যে, এই যে, এটা হলো ডেনিমের ভিতরে, আর একটা সব হলো শ্যাকেট। আর এই সব কিছু আপনার পাওয়ার জন্য সরাসরি চলে আসতে হবে ফরিদপুর বাড়ি প্লাজা নিচতলায় ডাইন সাইডে তিন নম্বর শোরুম Kaftun-এ। আর আমাদের এই জায়গায় কিন্তু স্টুডেন্টদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট আছে, বাট দ্বিতীয়বার থেকে। আর এমনি যা আছে সব হলো ফিক্সড প্রাইস। আর মেম্বার যারা হবেন তাদের জন্য পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর বাৎসরিক যদি দশ হাজার টাকা কেনাকাটা হয় সেই সময় হলো আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট সহ বার্থডে গিফট এরকম আরো অনেক গিফট পাবেন, আর সঙ্গে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ধন্যবাদ।